হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বাসায় স্পেশালি মুড়ি পার্টির আয়োজন করেছি। তো ভাই ব্রাদার, বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে এই পার্টির আয়োজন করেছি। তো আমরা আজকে মুড়ি মাখা খাবো। তো মুড়ি মাখার জন্য প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে ধনিয়া পাতা, তারপরে শসা কুচি করে নেব, কুচি করে কেটে নেব এবং পুদিনা পাতাগুলো কুচি করে কেটে নিব। এখন মশলাগুলো একটু ভালো করে মেখে নিব লবণ দিয়ে এবং সামান্য তেল দিব। এরপরে একে একে সব কিছু দিব, ছোলা বুট, তারপরে হচ্ছে ডিম চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সবগুলো দিয়ে ভালো করে মশলাগুলো মেখে নেব। তারপরে ভুন্নি দিয়ে দিব, একটু লেবু দিয়ে দিব। এরপরে এক বন্ধু বলতেছে যে লেবুর কুচি করে দিবে, মানে ওই যে চোকলাটা কুচি করে দিবে, তো দিয়ে দিল কুচি করে। তারপরে আদা কুচি, সামান্য আদা কুচি করে দিয়ে দিব। এরপর ভালো করে মশলাটা মেখে নেব। ওহ, মশলার যে ঘ্রাণ বেরোচ্ছে, মানে সেই মানে টেস্ট হবে বোঝা যাচ্ছে। তারপরে সাথে আমরা জিলাপি নিয়েছি, খেজুর নিয়েছি, আনারস নিয়েছি, কলা নিয়েছি, তরমুজ নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আপেল নিয়েছি। তো স্পেশালি আজকে যেহেতু শুধু তো মুড়ি খাওয়া যায় না, তো এই জন্য আমরা সব কিছুই নিয়েছি, একটু ফল টল নিয়েছি আর কি। তো এখন মুড়িগুলো দিয়ে দেব এবং উপর দিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে মুড়িটা মেখে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের মুড়ি মাখা। খেতে সেই স্বাদ হয়েছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।